মানে চামড়ার ক্যাটাগরি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া ব্যবহার করা হয়েছে।
সব চামড়ার না? অরিজিনাল চামড়া।
ধামাকা একটা অফার দিয়ে দিব। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন স্টাইলের একটা জুতা, আর ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। ইনসোল দেওয়া আছে।
ধামাকা অফারে পেয়ে যাবে প্রত্যেকটা কালেকশনই।
ও ভাই, এইগুলো তো অনেক সুন্দর লোফার ডিজাইনগুলা।
হ্যাঁ খুবই সুন্দর, একদম আনকমন স্টাইলে কিন্তু প্রত্যেকটা। বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ, ন্যারো শেপের।
ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। ফর্মালি কিছু কালেকশন আছে, অক্সফোর্ড লাভার যারা আছে দেখেন আনকমন স্টাইলে ডাবল মঙ্কের ভিতরে র লেদারের ভিতরে টু ইন ওয়ান সিস্টেমে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো টাকা। একদম অনেক সুন্দর, অনেক সুন্দর তো।
দেখেন একদম লাইট ওয়েট হবে প্রত্যেকটা জুতাই, স্টাইলিশ ফ্যাশনেবল যারা পছন্দ করেন।
আচ্ছা, হ্যাঁ, কনভার্সের ভিতরে।
ওএম গেট ভার্সনের খুবই সুন্দর প্রোডাক্ট, জর্ডান ওয়ানের খুবই সুন্দর দুইটা কালেকশন।
আচ্ছা, অনেক সুন্দর।
এই যে দেখেন ভাইজাল, হ্যাঁ ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
সোলটা অনেক হাই, একটা গ্রিপি সোল।
এই যে ভাইরাল মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
কত চমৎকার প্রোডাক্ট।
দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আনকমন ভাইরাল একটা জুতা, খুবই সুন্দর।
আচ্ছা,
যারা মার্কেটিং এ জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, খুবই সুন্দর, একদম আনকমন স্টাইলে যারা চাচ্ছেন। সাচি আইটেমগুলো এখানে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
কালার আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছে আবার আমরা ইকো পেয়ারে। যারা চাচ্ছেন শীতের আগে ভালো মানের অরিজিনাল চামড়ার জুতাগুলো নিতে, বিশেষ করে ক্যাজুয়াল, ফর্মাল, লোফার, সাথে থাকতেছে স্যান্ডেলের কালেকশন, আর সবই কিন্তু থাকবে আজকে ডিসকাউন্ট অফারে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। সামনে তো শীত আসতেছে, শীতের জন্য দেখলাম যে প্রচুর নতুন নতুন মডেল চলে আসছে।
হ্যাঁ মানে ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণে ক্যাজুয়ালের আইটেম আছে, তারপরে স্নিকারের আইটেম, তারপরে বুটের আইটেম আছে, স্যান্ডেলের আইটেম আছে, টাসেলের আইটেম আছে, এক কথায় যা সবই পাবেন।
বোটও আছে না আপনাদের কাছে?
তার আগে আমি সব লোকেশন বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
তিরাশি।
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে তাহলে আমরা কোন প্রোডাক্টগুলো দেখবো আজকে?
যেহেতু মানে শীত চলে আসছে, বিয়ের কিন্তু একটা আমেজ চলে আসছে, আর বিয়ে করলে তো অবশ্যই পাঞ্জাবি শেরওয়ানি দরকার হয়, সেজন্য আমরা এখানে দেখেন প্রিমিয়াম সেগমেন্টের কিছু টাসেলের কালেকশন নিয়ে আসছি।
ট্যাসেলের কালেকশন। আচ্ছা,
তো এগুলা আমরা দেখাবো একটা একটা করে। টাসেলের কোয়ালিটি এই যে দেখেন, মানে চামড়ার ক্যাটাগরি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া ব্যবহার করা হয়েছে।
এই সব চামড়ার না? অরিজিনাল চামড়া
নিচে যে ইনসোলটা এটাও হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আর দেখেন এটা কিন্তু ক্রেপ রাবার সোল, সম্পূর্ণ ক্রেপ রাবার সোল, আপনাকে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে, চুম্বকের মধ্যে আটকে ধরে রাখবে।
একদম। সোল দেখেন ফ্লেক্সিবল। আচ্ছা,
এরকম অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন যেটা নেবেন।
অসংখ্য কালার আছে, সাইজ হবে
আজকে এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, তো আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব, অনলি বারোশো টাকায় নিতে পারবে। হ্যাঁ যেটা নিবে এই ডিসপ্লে থেকে যেটা নিবে অফারে পেয়ে যাবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকায়, অনলি বারোশো টাকার ভিতরে
যারা বিয়ে শাদী করতেছেন, তারপরে পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের টাসেলের আইটেম চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এই কালেকশনগুলো।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে তো না?
আর চামড়ার ডাইসটা দেখেন, আর এখানেও কিন্তু সুন্দরভাবে ঝুমকা সিস্টেম ডিজাইন করা আছে।
এই যে টাসেল দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
এরকম প্রত্যেকটা জুতারই দুইটা করে কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন স্টাইলের একটা জুতা।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি, যেটা লাগবে আপনারা স্ক্রিন শেয়ার করবেন, অফারে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
বারোশো টাকায়।
তারপরে দেখেন কিছু আপনাদের জন্য বেশ কিছু ক্যাজুয়ালের আইটেম নিয়ে আসছি।
আচ্ছা, লোফারের ভিতরে আছে, ক্যাজুয়াল কালেকশন আছে।
যারা যারা রাফ টাফ ইউজ করেন, হালকার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ব্র্যান্ডের জুতা খুঁজতেছেন তাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, এই এগুলো হালকা একদম লাইট ওয়েটের মধ্যে
দেখেন রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর। আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই জুতাগুলো ব্যবহার করতে পারেন।
এই সফট সোলগুলা জুতাগুলো ব্যবহার করতে পারেন।
দেখেন ভাইরাল মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ব্যান করে রাখবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
আচ্ছা,
আর ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, তো প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই।
ইনসোল দেওয়া আছে।
আমি এটার ভিতরে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে আরেকটা কাটা সিস্টেম ডিজাইন আছে।
হুম, এগুলো আপনারা ইজিলি পরা বলেন, খোলা বলেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, মানে ইজিলি পরার জন্য বেস্ট হবে। এই যে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, একদম
যেহেতু শীত চলে আসছে, তো শীত উপলক্ষে যারা হালকার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ভালো মানের কিছু কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এই প্রোডাক্টগুলো।
ডিসপ্লেতে যে কালেকশনগুলো দেখতেছেন, রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা অফারে পেয়ে যাবে প্রত্যেকটা কালেকশনই অনলি আঠারোশো টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, অনলি আঠারোশো টাকায় নিতে পারবে।
আঠারোশো টাকায়। আচ্ছা, এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ক্যাজুয়াল কালেকশন পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকার ভিতরে।
হ্যাঁ, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবে। আঠারোশো টাকায় আর কি কি কালেকশন পাবে আমি একটা একটা করে দেখাচ্ছি। যেটা নিবে অফার প্রাইসে আঠারোশো টাকায়, মানে এক কথায় যে এখানে ডিসপ্লেতে যা আছে সবই আঠারোশো টাকায় পেয়ে যাবে।
বিভিন্ন কালার বিভিন্ন সাইজ হবে, এইগুলো আঠারোশো করে পাবেন।
হ্যাঁ, যেটা নিবে অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, ফিতা সহ ফিতা ছাড়া।
হ্যাঁ, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবে। তারপরে এখানে কিছু কালেকশন আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু কালেকশন। এই যে দেখেন, এগুলা অফারে পেয়ে যাবে অনলি সতেরোশো টাকা।
আচ্ছা,
যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন, আর প্রত্যেকটা জুতাই কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, এগুলা আঠারো সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
সতেরোশো টাকা। আচ্ছা, সতেরোশো টাকায়।
সতেরোশো টাকায় এই যে কালারগুলো দেখেন, কালারগুলো আমি দেখা দিচ্ছি, এই যে এটাও সতেরোশো টাকায়।
আচ্ছা,
তারপরে যারা রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের লোফারের আইটেম খুঁজতেছেন, হ্যাঁ খুবই সুন্দর।
ও ভাই, এইগুলো তো অনেক সুন্দর লোফার ডিজাইনগুলা,
আর ভিতরে যাদের পা ঘামার অভ্যাস আছে, পা দুর্গন্ধ হয়, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এইগুলা না?
আর এভাবে ব্যান করে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা জুতো সুন্দরভাবে সুইং করা আছে। এগুলোর ভিতরে অসংখ্য কালার এবং ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশনই আনকমন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর একদম।
সোয়েট লাভার যারা আছেন তারা সোয়েটের বেশ কিছু কালেকশন পাবেন। সোয়েট লাভার সম্পর্কে তো নতুন করে কিছু বলার কিছু নাই।
আচ্ছা
এখানে যে কালেকশনগুলো দেখতেছেন একদম আনকমন স্টাইলে, কিন্তু প্রত্যেকটা চামড়ার কোনো মিক্সার নাই। এই যে দেখেন, যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা, এখন পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা করে। সোয়েট লেদার আছে, হ্যাঁ, চোদ্দোশো টাকার ভিতরে।
যেটা নেবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে প্রত্যেকটা।
লোফারগুলো চোদ্দোশো, ক্রেপসুলের ভিতরে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপসুল।
হ্যাঁ, ক্রেপসোল, চায়না ক্রেপসোলের ভিতরে করা।
হ্যাঁ,
আর প্রত্যেকটা জুতা কিন্তু সুইং করা আছে, আর ব্যান করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যান করতে পারবেন।
সুইং করা আছে একদম।
তো এইগুলা প্রত্যেকটা আইটেমই সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা। যেটা নেবেন ডিসপ্লেতে যেটা নেবেন।
আচ্ছা ভাই, এগুলো কি ঢাকার বাইরেও কাস্টমাররা নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নেবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দিব, আপনারা পছন্দ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবে। আচ্ছা, বোটের কালেকশন।
তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলা বুটের কালেকশন। এমনকি যারা বুট লাভার আছেন, বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ,
তো ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে।
ন্যারো শেপের। আচ্ছা,
তো এগুলো রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা। তো অফারে প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবে অনলি সতেরোশো টাকায়। হ্যাঁ, আজকে শুধু অফার।
সতেরোশো টাকা।
এই যে দেখেন মানে ওয়েস্টার্ন স্টাইলে করা, এটাও সতেরোশো টাকায় পেয়ে যাবে, এটাও পেয়ে যাবে সতেরোশো।
আচ্ছা, এটা আচ্ছা,
এক কথায় যে এখানে যা আছে। তারপরে সুন্দর একটা চেলসির আইটেম আমাদের কাছে চলে আসছে, এটাও সতেরোশো টাকায় পারচেস করতে পারবে।
ও এই চেলসিটা অনেক সুন্দর, কারণ উইন্টার আসলে কিন্তু চেলসির চাহিদা খুব বেড়ে যায়, সবাই একটু
হ্যাঁ, খুবই হ্যাঁ খুবই আনকমন স্টাইলে কিছু করা।
ইউজ করতে চায়।
এই যে দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
হুম, বোটের কালেকশন।
যেখানে ভ্রমণ করতে যান তো এগুলা নিয়ে অনায়াসে ভ্রমণ করতে পারেন। তারপরে বাইকার লাভার যারা আছেন তারা অনায়াসে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা। তারপরে এখানে হ্যাঁ আমাদের ফর্মালি কিছু কালেকশন আছে, অক্সফোর্ড লাভার যারা আছে না স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা আছে, বিশেষ করে যারা চাকরি ইন্টারভিউ দেয় তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবে।
এই পাশে ফর্মাল শুজ। হ্যাঁ, ভাইবা প্রেজেন্টেশন সব পারপাস এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলা অফারে পেয়ে যাবে অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
দেখেন আনকমন স্টাইলে ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো।
তারপরে দেখেন আরেকটা কালেকশন, এই যে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, এটাও পনেরোশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছে আরেকটা সুন্দর কালেকশন।
একদম।
তারপরে দেখেন এই যে আনকমনের ভিতরে খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছে অনলি পনেরোশো টাকায়।
হ্যাঁ, পনেরোশো টাকায়
তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে এগুলো স্যান্ডেলের কালেকশন। তারপরে দেখেন আপনাদের খুবই আনকমন স্টাইলে একটা জুতা নিয়ে আসছি, কোলাপুরি স্যান্ডেল বলে এটা।
স্যান্ডেলের মধ্যে। আচ্ছা,
তো এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন, প্রচুর কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল
হ্যাঁ এই যে দেখেন কমফোর্টনেসটা দেখেন, প্রচুর কমফোর্টেবল হবে, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন।
একদম। এগারোশো টাকা,
এখানে যা আছে মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্লাস হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায় অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
প্রত্যেকটা জুতায় টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন ইকো ব্র্যান্ডের ভিতরে র লেদারের ভিতরে টু ইন ওয়ান সিস্টেমে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি এগারোশো টাকায়।
একদম অনেক সুন্দর, এগারোশো টাকা।
এগারোশো টাকায় এখান থেকে যা আছে এই যে দেখেন দুই ফিতার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
যাই নেবেন এগারোশো।
হ্যাঁ এগারোশো টাকা। আর এগুলো প্রচুর লাইট ওয়েট, দেখেন একটা হাতে নিয়ে দেখেন খুব প্রচুর লাইট ওয়েট হবে প্রত্যেকটা জুতায়।
আচ্ছা, এই স্যান্ডেলগুলো আপনার রেগুলার পরার জন্য বেস্ট product
হ্যাঁ regular rough tough use করার জন্য বেস্ট। আর সোল দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন সোলের ক্যাটাগরিগুলো দেখেন।
একদম। আচ্ছা,
আর এইদিকে দেখেন চামড়া ক্যাটাগরিগুলো দেখেন বিভিন্ন, হ্যাঁ বেল্টের ভিতরে বিভিন্ন কালেকশন আছে।
বেল্টের ভিতরে আছে। হুম, টু ইন ওয়ান দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন।
এই যে প্রত্যেকটারই দুইটা করে, হ্যাঁ দুইটা করে কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, এগুলা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্লাস হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর।
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা,
আর এইখানে যে কালেকশনগুলো আছে এগুলা পেয়ে যাবেন অনলি আটশো টাকায়। হ্যাঁ আটশো টাকায় দেখেন এত সুন্দর সুন্দর চটি আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা।
সোলটা দেখেন এক বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই যে দেখেন এত টেকসই হবে।
ওকে,
আর চামড়ার থিকনেসটা দেখেন, দেখে শুনে বুঝে নেবেন।
খুব চমৎকার।
অনলি আটশো টাকায় পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি আটশো টাকায়।
অনলি আটশো টাকা।
হ্যাঁ সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায়। যেহেতু শীত চলে আসছে, শীতের কিন্তু হিউজ পরিমাণে স্নিকারের কালেকশন চলে আসছে।
স্ন্যাকার আইটেমও চলে আসছে।
এগুলো রাফ টাফ ইউজ করার জন্য যারা লাফালাফি করবেন, তারপরে ব্যাডমিন্টন খেলবেন, সকালবেলা রেগুলার মর্নিং ওয়াক করেন, তাদের জন্য বেস্ট কালেকশন, অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো হ্যাঁ অনেক সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ দেখেন একদম লাইট ওয়েট হবে, প্রত্যেকটা জুতাই প্রচুর লাইট ওয়েট হবে।
আচ্ছা, একদম হালকার ভিতরে।
আর এগুলোর কোয়ালিটি সম্পর্কে আমি একটু দেখাচ্ছি, দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করে রাখতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট।
একদম লাইট ওয়েট প্রোডাক্ট। আর এখানে ই থিকনেসটা দেখেন, প্রত্যেকটা মানে ফ্যাব্রিকের থিকনেসটা দেখেন, হালকার ভিতর প্রিমিয়াম।
আচ্ছা, মানে এগুলো হালকার মধ্যে খেলাধুলা, জিম, জগিং সবকিছু পারপাসে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা,
এগুলো অফারে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
পনেরোশো টাকা।
দেখেন যেটা নেবেন ফিল আপ হ্যাঁ, ফিতা বাঁধার ঝামেলা নাই।
হুম, ফিতা বাঁধারও ঝামেলা নেই এগুলো।
স্টাইলিশ ফ্যাশনেবল যারা পছন্দ করেন, ফ্যাশনের ভিতরে দুইটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন অফারে পনেরোশো টাকা।
হ্যাঁ, কনভার্সের ভিতরে পনেরোশো টাকা।
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে, এই যে দেখেন জর্ডানের খুবই সুন্দর কালেকশন, এয়ারফোর্স ওয়ানের খুবই সুন্দর কালেকশন, জর্ডানের খুবই সুন্দর কালেকশন, এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, সতেরোশো,
তারপরে দেখেন ওএম গেট ভার্সনের খুবই সুন্দর প্রোডাক্ট জর্ডান ফোরের, এই যে দেখেন এখানেও খোদাই করা আছে।
একদম
এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি একুশশো টাকা।
একুশশো টাকা।
চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে দেখেন একুশশো টাকায় পাচ্ছেন ডিওরের ওএম গেট ভার্সনের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর, একদম
প্যাডিংটা দেখেন, প্যাডিং দেখলে বুঝতে পারবেন। এটাও আমাদের কাছে একুশশো টাকা পারচেস করতে পারবেন।
একুশশো টাকা।
আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে দেখেন জর্ডান ওয়ানের খুবই সুন্দর দুইটা কালেকশন, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, আঠারোশো।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। তারপরে দেখেন ভাইরাল খুবই ফ্যাশনেবল জুতায় চলে আসি। এই যে দেখেন ভাইরাল, হ্যাঁ খুবই গ্রিপি সোল।
সোলটা অনেক হাই, একটা গ্রিপি সোল।
আর যারা হিল একটু বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। জাস্ট মেডিকেটেড ডক্টর ইনসোলটা দেখেন, একদম প্রিমিয়াম সেগমেন্টে করা।
হুম, একদম।
আর এগুলা প্রত্যেকটা জুতাই এরকম বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ প্রিমিয়াম।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির বক্স প্যাকেজিং সহকারে
এগুলা রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা, অফারে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকায় সীমিত সময়ের অফারে। কালার ভেরিয়েন্টগুলো দেখেন, এই যে কালারগুলো দেখাচ্ছি, অনলি তিন হাজার টাকা।
কালার আছে, হ্যাঁ, chocolate mustard colour, black colour, same ডিজাইনটাই আবার ফিতা ছাড়া।
তারপরে দেখেন ফিতা ছাড়াও কিন্তু আমাদের কাছে, হ্যাঁ মানে দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন ফিতা ছাড়া অনলি তিন হাজার টাকায়।
তিন হাজার।
তারপরে দেখেন এইখানে যে কালেকশনগুলো আছে অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, আর ভিতরে যে সোলটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ medicated doctor insole, doctor suggested, প্রচুর কমফোর্টেবল হবে।
ওকে, medical doctor insole. ওকে,
তো এগুলা অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, প্রচুর লাইট ওয়েট হবে আর সোলটাও কিন্তু কমফোর্টেবল।
এই অনেক সুন্দর প্রোডাক্ট, একদম
দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
তারপরে দেখেন ভেন্টিলেটর সিস্টেম বেসেন ব্র্যান্ডের, এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়। তারপরে হাসপাপিসের বেশ কিছু কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অরিজিনাল হাসপাপিসের বক্সও পাবেন প্রত্যেকটা জুতায়, এগুলো ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
এই যে দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এদিকেও কালার ভেরিয়েন্ট আছে, এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো সব ছাব্বিশশো করে।
হাসপাপিসে অনলি ছাব্বিশশো টাকা, দুইটা করে কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তারপরে দেখেন এইদিকে ফিতা সহ খুবই সুন্দর, এই যে কালারটা দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একদম আনকমন স্টাইলে করা।
হুম, একদম চমৎকার প্রোডাক্ট,
এই যে মাস্টার লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু চামড়ার ডাইসটা দেখলেই হ্যাঁ মাথা নষ্ট হয়ে যায়।
অনেক সুন্দর।
এই যে দেখেন মানে হাসপাপিসে কিন্তু খোদাই করা আছে।
আচ্ছা,
এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে অনলি ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
তারপরে ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে দেখেন খুবই সুন্দর, মানে যেভাবে খুশি সেভাবে বাস করে রাখতে পারবেন।
মানে এটা এই সোলগুলো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন,
হ্যাঁ লং টাইম ইউজ করার জন্য বেস্ট। সোলও কিন্তু কমফোর্টেবল, ভিতরেও কিন্তু কমফোর্টেবল।
হালকার ভিতরে একদম সফট একটা প্রোডাক্ট।
এই যে দেখেন এগুলোর ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি ছাব্বিশশো টাকায়।
আচ্ছা, ছাব্বিশশো টাকা, সেই একটা প্রোডাক্ট।
তারপরে দেখেন ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি, পাঞ্জাবির সাথে পরবেন, রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি ইউজ করবেন, অনলি ছাব্বিশশো টাকা।
একটু শৌখিন যারা আছেন, কালারটা ক্রিম কালারের ভিতরে,
হ্যাঁ ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছে ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
তারপরে এইখানে যে সাচির আইটেমগুলো আছে, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যান করবেন।
আচ্ছা,
আর গ্রিপটা দেখেন, প্রচুর গ্রিপেবল হবে।
অনেক গ্রিপ।
প্রত্যেকটা জুতায় পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
যেটা নেবেন, এই যে বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ক্যাটের অরিজিনাল ক্যাটের, আর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতা।
তেইশশো। আচ্ছা, তেইশশো টাকা।
তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেফটি গার্ড সিস্টেম, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকায়।
আচ্ছা, তেইশশো টাকা।
তারপরে এইখানে যে কালেকশনটা দেখতেছেন, এটা ক্যাটের সেমি বুট, এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকায়।
হ্যাঁ,
দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
যারা ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন আরেকটা জুতা, এই যে ভাইরাল মোসরানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোসরাবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
কত চমৎকার প্রোডাক্ট।
দুইটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো হালকা তো, যে কেউ আপনারা পায়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি বাইশশো টাকা। হ্যাঁ, বাইশশো টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন, এটা ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্যাটের ভিতরে, খুবই সুন্দর কালেকশন, এটা ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা। এটা তো সুন্দর, কিছুটা লোফারের মতো দেখতে মনে হয়।
এই যে এগুলোও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো। এই যে এত সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো ক্লার্কের ভিতরে।
ছাব্বিশশো টাকা।
আরও কিছু কালার ভেরিয়েন্ট আছে, প্রচুর গ্রিপেবল হবে প্রত্যেকটা জুতাই, আর বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো ছাব্বিশশো। তারপরে দেখেন আনকমন ভাইরাল একটা জুতা, খুবই সুন্দর।
আচ্ছা, ফিতা সহ।
আর চামড়ার দেখেন এখানে ড্রাইসটা দেখেন, হ্যাঁ খুবই লাইট ওয়েট জুতা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো।
হুম, হালকা না, একদম হালকার ভিতরে। আচ্ছা,
ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর লাইট ওয়েট জুতা, এই যে যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করবেন, ছেড়ে দিবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
একদম চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা,
যারা মার্কেটিংয়ে জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
ওকে,
তারপরে এইদিকে দেখেন ফ্যাশনেবল খুবই সুন্দর কিছু প্রোডাক্ট, ইকো ব্র্যান্ডের জুতা।
খুব সুন্দর।
এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের জুতা এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্টে।
আচ্ছা,
যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তারা অনায়াসে এই কালেকশনগুলো নিতে নিতে পারেন।
তিনটা কালার।
অফারে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকায়।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
দেখেন ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন। এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ভাইরাল একটা কালেকশন নিয়ে আসলাম ক্লার্কের ভিতরে, খুবই সুন্দর ভাইরাল কালেকশন, ব্যান করে রাখতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যান করে রাখতে পারবেন।
আচ্ছা, একদম সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা।
প্রত্যেকটা জুতা হ্যাঁ ছাব্বিশশো টাকা। প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, এগুলো ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন হ্যাঁ বেল্টের ভিতরে খুবই সুন্দর, একদম আনকমন স্টাইলে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এই পাশে খুব সুন্দর সুন্দর বেল্টের মধ্যে জুতা। আচ্ছা,
এই যে সোলটা দেখেন, সোলটা হচ্ছে সম্পূর্ণ আনকমন, আর আপনাকে প্রচুর গ্রিপ দিবে।
সোলটা দেখেন।
তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, এদিকেও একটা কালার আছে, হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়।
কালার আছে, মাস্টার্ড কালার আছে। আঠারোশো।
অথেন্টিক বক্সও পাবেন। তারপরে এই যে দেখেন সিকে ব্র্যান্ডের তিনটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আঠারোশো, একদম খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
প্রচুর লাইট ওয়েট ভাই, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভিতরে পানি থাকলেও কিন্তু পিছলা যাবে না, মানে এইখানেও কিন্তু দেখেন এখানে ঢেউ ঢেউ করা আছে, মানে উপরেও গ্রিপ আছে নিচেও গ্রিপ আছে।
হ্যাঁ, আচ্ছা, নিচেও গ্রিপ হবে। প্রাইস আঠারোশো।
এই যে রাবার, হ্যাঁ রাবার স্টিচিং সিস্টেম আছে, তো আপনাকে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে। এখন দেখাবো ভাইয়া ভাইরাল অজগর জুতা।
অজগর কি বলে?
হ্যাঁ এই যে দেখেন অজগরের গায়ের মতো চুপচুপ করা আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন তো অফারে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
আচ্ছা, ওকে, এটা পড়বে সতেরোশো।
হ্যাঁ সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন। সতেরোশো টাকায় আর পাচ্ছেন ভাইরাল মোচড়ানো জুতা, এই যে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
মানে এরকম বেল্টওয়ালা জুতা মোচড়ানো যায়?
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো আমি দেখাই দিচ্ছি একটা একটা করে।
সতেরোশো টাকা। আচ্ছা, প্রাইস সতেরোশো, একদম সতেরোশো টাকা পড়বে।
হ্যাঁ অনলি সতেরোশো টাকা। দেখেন যেটা নেবেন সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন। এরকম চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
আর এই যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার অ্যাভেলেবল আছে, এটাও ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, এটা আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আঠারোশো টাকায়,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়, খুবই সুন্দর।
আঠারোশো টাকায়
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এইখানে যে কালেকশনটা আছে, এটা তো পরলে মানে পুরা মনে হবে জুতা পরার নাই মোজা পরে আছেন, এরকম একটা ফিল হবে, এত কমফোর্টেবল।
হাফ লোফার যেগুলো, মানে এত কমফোর্টেবল, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে।
ডক্টর ইনসোল, আর সোলটা দেখেন, সোলটাও কিন্তু একদম আনকমন।
আচ্ছা,
তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক হবে, মাস্টার্ড হবে, অলিভ কালার হবে।
হ্যাঁ, অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দোশো, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো।
হ্যাঁ, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। ওই যে কালারটা আছে ব্ল্যাক কালার, অনলি চব্বিশশো টাকায়।
ব্ল্যাক কালার,
তারপরে দেখেন আর দুইটা কালার আমি দেখাই। হ্যাঁ, স্যান্ডেলের ভিতরে যারা রাফ টাফ ইউজ করার জন্য দুই ফিতার স্যান্ডেল খুঁজতেছেন একদম লাইট ওয়েট, তাদের জন্য বেস্ট হবে।
স্যান্ডেলের মধ্যে, হুম, হালকা একদম।
এই যে দেখেন সোলটা আমি দেখাই দিচ্ছি, অফারে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা,
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মেডিকেলের ডক্টর ইনসোলযুক্ত, মানে সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, অফারে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
তারপরে এইখানে যে কালেকশনগুলো আছে এই যে দেখেন খুবই সুন্দর সাইকেল শুট, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অরিজিনাল হাঁস পাপিসের, এগুলো তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা ট্রেকিং শু হিসাবে।
এক হাজার টাকা।
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এই যে দেখেন হাঁস পাপিসের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে।
আচ্ছা, মানে বেল্টের ভিতরে, হ্যাঁ,
এই যে হাঁস পাপিস খোদাই করা আছে, হ্যাঁ বেল্ট সিস্টেম। এই সাচি আইটেমগুলো এখানে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
কালার আছে ক্রেপসুলের ভিতরে, তেইশশো পঞ্চাশ করে
তো এগুলা তেইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন তেইশশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
একদম।
তারপরে দেখেন যারা বিয়ে শাদী করতেছেন পাঞ্জাবির সাথে পরার জন্য মানে প্রিমিয়াম মানের হাফ লোফার খুঁজতেছেন, তাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি আমরা।
হাফ লোফার,
তো এদিকেও দেখেন সোয়েটের ভিতরে বেশ কিছু কালেকশন এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, কন্ট্রাস্টের ভিতরে,
এই যে দেখেন ভিতরে সোলটা দেখেন মেডিকেলের doctor insole, doctor suggested, এরকম অসংখ্য কালেকশন আছে।
doctor doctor insole,
আর আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
সেভাবেই বাজ পড়বে না।
এরকম অসংখ্য কালেকশন আছে ফিনিশ লেদারের ভিতরে, সোয়েট লেদারের ভিতরে দেখেন, তারপরে মিলিন লেদার দেখেন, চামড়া দুই দিকে দুই কালার হবে, এরকম অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা, একদম। আচ্ছা, একদম।
এদিকেও কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
লোফার আছে, হ্যাঁ,
তো প্রত্যেকটা কালেকশনে আমাদের কাছে অফার পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ ভিউয়ার্স, তো কালেকশনগুলো দেখলেন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। তো সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।